প্রায় অনেকগুলো দিন বাদেই আবার একটা ভিডিও শ্যুট করছি তোমাদের জন্য। আর এইদিকে মা আজকে বিরিয়ানি রান্না করবে, তার জন্যই প্রিপারেশন চলছে। বিরিয়ানির জন্য তো এখানে চিকেন রেডি করা হচ্ছে, সাথে মা এদিকে স্যালাডের জন্যও জিনিসগুলো রেডি করেছে, আমি জাস্ট একটু কেটে নেব। সাথে কিন্তু বিরিয়ানির আলু, ডিম, ব্রেস্তা সব কিছুই রেডি হয়ে গিয়েছে। চলুন ততক্ষণ আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, মা ততক্ষণ বিরিয়ানিটা রান্না করুক।
নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে 18 তারিখ, আগস্টের 18 তারিখ। তো অনেকদিন পরেই ভিডিওটা শ্যুট করছি, তার আগে কোনো রকম ব্লগ করা হয়নি। আর তোমরা প্রথম ভিডিওটা যেভাবে দেখেছো সেটা সেকেন্ড ভিডিওটা সেভাবে দেখোনি। যারা প্রথমটা দেখেছো তারা সেকেন্ডটা দেখো, তাহলে পুরো ঘটনাটাই ক্লিয়ার হয়ে যাবে। তো তাহলে যারা কমেন্ট করছো তাদের আর কমেন্ট করতেও লাগবে না, কারণ ভিডিও অলরেডি আপলোড করা আছে। আর আগের দিন যে বলছিলাম না, বেরিয়েছিলাম একটা দরকারে, তো খুবই দরকার চশমাটা। চশমাটা আমার ওটি যখন হয়েছিল তখনই খারাপ হয়ে গিয়েছিল, কোনো কারণবশত চাপ লেগে ভেঙে যায়, ব্যাগের মধ্যে ছিল হসপিটালেই। তো সেই কারণেই এটা করানো হয়েছে। আর একটা করানো হয়েছে, এটা হচ্ছে পুরানো কাঁচ দিয়ে একটা ফ্রেম নিয়েছি ওইরকম, এটাই মানে ছিল, খুব একটা বেশি কালেকশন ওখানে ছিল না, লোকাল দোকান থেকে করিয়েছি, যেখান থেকে আমি আগে করিয়েছিলাম। আর একটা নিয়েছি সেটা ক্যাটাই মতো, তো ওটা একটু অন্যরকম, তো অন্য কোনো ভিডিওতে সেটাও দেখিয়ে দেবো। ওটা নতুন করে বানিয়েছি নতুন কাঁচ দিয়ে। তো যাই হোক, আর আজকে বাড়িতে অনেক দিন পরেই আর কি বিরিয়ানি রান্না হচ্ছে। আমার বোন অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো ফাইনালি আজকে করা হচ্ছে। আর আমার বড় আসবে দুপুরের দিকে, এখন মোটামুটি ওই 12টা 12:30টার মতো বাজে, ওই 1টা 1:30টার দিকে আসবে। তারপরে ও কোথায় বেরোনো আছে তো সেখানে যাবে, সেই কারণে তাড়াতাড়ি আজকে আসবে, নয়তো ও অলরেডি 2টো 2:30 এরকমই আসে কাজটা সে কমপ্লিট করে। তখন আর ভিডিও করবো না, ও জাস্ট আসবে, খাবে, বেরিয়ে যাবে, কারণ ওর এক জায়গায় যাওয়ার আছে, 4টের মধ্যে ঢুকতে হবে, সেই কারণে যেতেই 1 ঘন্টা লাগে। বলেই দিই কী কারণে যাচ্ছে। ও যাচ্ছে বসিরহাটে, আর ও একটা ইলেকট্রিক স্কুটি নিয়েছে, তো সেটার জন্যেই আর কি যাচ্ছে, একটা দরকারে, তো তাড়াহুড়ো করেই বেরোবে। তো খাওয়ার সময় কোনো রকম ভিডিও আমি করি না, আর আমার বাড়িতে কেউই পছন্দ করে না, আর আমার বাবা তো একেবারেই নয় যে খাওয়ার সময় ভিডিও করা বা কিছু খাবার দেখাতেও মানা করে। তো যাই হোক, ব্লগ যেহেতু করি, টুকটাক বাড়ি কী হয় না হয় একটু আধটু দেখায়, সব তো দেখানো যায় না, তো একটু আধটু দেখাই। তো ভালো ভালো মোমেন্টগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে আমার ভিডিওর মাধ্যমে নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভিটি ছড়াই, সেটাই করি। যেন দিন শেষে যারা ভিডিওগুলো দেখে রিল্যাক্স হওয়ার জন্য, তারা যেন মানে কোনো নেগেটিভ জিনিস আমার ভিডিওর মাধ্যমে না দেখে। তো সেই কারণে সবাই সেটারই চেষ্টা করে যারা ব্লগ করে। যাই হোক, তো সেই কারণেই ও যাবে, একটু তাড়াহুড়োতেই বেরোবে, খাবে আর বেরিয়ে যাবে, বেশিক্ষণ বসবেও না। তো ওই মোমেন্টে আর কোনো রকম ক্যামেরা অন করবো না। তো আমি যখন ক্যামেরা অন করি অনেক বক বক করে ফেলি। যাই হোক, চলুন দেখি মা কী করছে, বিরিয়ানি কতদূর রেডি হলো।
চলুন বিরিয়ানি রান্নার আগে আমি কটা ক্লে দিয়ে বানানো জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো অনেক আগেই আর কি বানানো হয়েছিল। আমি যখন ওটি হয়ে এসেছি তার 15 দিন পরে এগুলো বানিয়েছিলাম। তার আগে এইটা বানানো ছিল এভিলাইটা। তো এগুলো আমি বানাইনি, এইটা বোন বানিয়েছে। এরকম সেম একটা আমি বানিয়েছিলাম, সেটা আছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এইদিকে বোন কিন্তু এই ছবিগুলো আর্ট করেছে, বাবা এগুলোকে সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছে যাতে অনেক দিন বা সারা জীবন যেন এগুলো স্মৃতি হয়ে থেকে যায় বোনের হাতের কাজগুলো। ও আমাদের বাড়ির প্রায় টুকটাক যেসব কাজ বা আঁকা যাই আছে সব কিছু কিন্তু হাতেই করা। তো বেশিরভাগটাই বোন করেছে, আর এগুলো মানে আমার বিয়ের পরপর ও করেছে। আর এটা বিয়ের 4 বছর আগে করা হয়েছিল এইটা, আর তারপরে আর একটা আছে যেটা এইটা, তো তারপরে আর একটা আছে যে একটা পরী দোল খাচ্ছে, তো ওটাও, তো তখন আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম। যাই হোক, দেখি মা কতদূর করলো। এদিকে কিন্তু বিরিয়ানির লেয়ার কিন্তু মা কমপ্লিট করেছে, এবার দমে দেওয়ার পালা। আর তার ফাঁকেই আমি স্যালাডের জন্য সব কিছু কেটে নিয়েছি। আর এইদিকে কিন্তু চিকেনটা একদম রেডি, সাথে বিরিয়ানি দমে রয়েছে। ডিমগুলো দিতে মা ভুলে গিয়েছিল, সেই কারণে শেষে ডিমগুলোও বিরিয়ানির মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। তোমরা আমার লাভ স্টোরি ভিডিওতে এত সাপোর্ট করেছো যে আমার নর্মাল ভিডিওগুলো তোমরা সেভাবে দেখো না, মানে ডেইলি ব্লগ যেটারই আমার চ্যানেল। তো যাই হোক, এই ভিডিওগুলো একটু দেখো, তাহলে আমার ভালোই লাগবে ভিডিও শ্যুট করতে। দেখো না বলেই আমি আর ভিডিও সেভাবে শ্যুট করি না। তো সারা জীবন তো আর লাভ স্টোরি ভিডিও দেওয়া যায় না, এটাই লাইফ, যা হয় সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এদিকে আমার বড় চলে এসে সবাই মিলে এবার লাঞ্চটা করে নেব।
এইমাত্র ও বেরিয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আর ডগিকে এখন খেতে দেব।
জানি আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হয়েছে, কিন্তু ভিডিওর মধ্যে দেখানোর মতো আজ কিছুই নেই।
সারাদিন তো সেরকম কোনো ভিডিও করা হয়নি, তো আজকে দেখানোর মতো তেমন কিছু নেই। সবেমাত্র চাটা খেয়ে একটু মেকআপের জন্য শাড়ির পরানোটা একটু প্র্যাকটিস করলাম, তারপর আর কি এই বসে আছি। তো ভিডিওটা ভাবছি আজকে এখানেই শেষ করব, কারণ ভিডিওটার মধ্যে আর দেখানোর মতো কিছু নেই। একটু পরে রাতে সবাই মিলে ডিনার করে শুয়ে পড়বো, ব্যাস এইটুকুই। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। জানি ভিডিওতে তেমন কিছুই নেই, তবুও চেষ্টা করেছি যেটুকুনি যা হয় তুলে ধরার, যেহেতু আমি ডেলি ব্লগ করি ওই জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন।